নমস্কার, আমি শুভজিৎ বিশ্বাস। প্লিজ কেউ ভিডিওটা কেটো না। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমরা একটা ধামাকা একটা জিনিস করব। প্লিজ কেউ ভিডিওটা কেটো না, একদম পুরো মজার ভিডিও। তোমরা সবাই জানো জানুয়ারি মাস আর কয়েকটা দিন বাকি, বাকি হলে হবে কি, আমরাই কিন্তু সবার আগে সৎ কাজটা করে ফেলবো। সেটা হচ্ছে আমাদের আজকে পিকনিক। আর পিকনিকটা এত সুন্দর ধামাকা করব, সবাই তোমরা একবার দেখো, খুব সুন্দর মজার একটা ভিডিও। আর বলতে বলতে চলে আসলাম এক দাদার বাড়ি, যেখানে মাইক সেট ও ভাড়া দেয়। আর হঠাৎ করে আসার পর ভাই দুটোকে বললাম দুটো তিনটে খারাপ কথা, খারাপ কথা শুনে ভাইগুলো লজ্জা পেয়ে চলে গেল অন্যদিকে। আরে ভাই লজ্জা পাচ্ছিস কেন, এদিকে আয় ভাই, কিসের লজ্জা, খারাপ কথা তো সবাই বলে। আর বলতে বলতে সেটটা নিয়ে চলে যাচ্ছে আমাদের বাড়ির রাস্তা দিয়ে একদম নদীতে। আর যেতে যেতে দেখি একটা এম বিএমডাব্লিউ গাড়ি আমার সামনে দাঁড়িয়ে পড়লো, আর এবার সাইড দিচ্ছে না। যাই হোক, সাইড নিয়ে আমরা চলে আসলাম আবার আমার নদীর ঘাটে। আর এই ঘাটটা হচ্ছে আমাদের ভাইরাল ঘাট, একদম পাকা ঘাট। আর এই ঘাটেই কিন্তু করবো আমরা পিকনিক। আর এইখানেই আমরা করি প্রতি বছর পিকনিক। তোমরা যেরকম দুর্গাপুজো কালী পুজো প্রতি বছরে বছর একটা জায়গায় করো, আর এই পিকনিকটাও কিন্তু আমরা প্রতিবার এই জায়গাটাই করি, একদম স্মৃতি পিকনিক। আর এই পিকনিকটাই সবার থেকে বড় কথা, এতটাই মজা করি ধারণার বাইরে। পুরোপুরি ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। প্লিজ সবাই একটু যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর দেখো এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, দেখো চারিদিকে নদী, একদম সবুজ শৈশব গাছ, আর দেখো একদম সুন্দর পরিবেশ। আর দেখো সেটটা নামাতে হবে, এখন লোক নেই, যাই হোক নামিয়ে নেবো, কোনো ব্যাপার নেই। আর নামানোর পর চলে আসলাম সুন্দর সেই ভাইরাল ফরেস্টার গাছের নিচে। আর এই গাছটার নিচে এত সুন্দর জায়গা দেখো। আর তাঁবুটা বাঁধার কারণ ওটাও একটা বলে দিই, এখানে হচ্ছে পাশে সমুদ্র, আর সমুদ্র এত ঢেউ আর এত হাওয়া যেখানে থাকাই যাচ্ছে না, ওই কারণে তাঁবুটা বেঁধে আমরা সব ঠিকঠাক করছে। দেখো পরিবেশটা কত সুন্দর, একদম গাছের নিচে খুব সুন্দর জায়গা দেখছো। আর পিছনে দেখো সরষে ফুল, মানে ভিডিও করার জন্য খুব সুন্দর জায়গা, পিকনিক করার জন্য তো আরও সুন্দর জায়গা। তোমরা যারা পিকনিক করতে চাও সবাই তাড়াহুড়ো করে চলে আসো আমাদের পার্বতীডাঙ্গা মধ্যে নস্কর ঘাটে। আর এই দেখো বলতে বলতে আমার বন্ধু জিসিবিতে গর্ত খোঁজা শুরু করে দিল। এবার জিসিবিটা ঠিক আছে, কিন্তু মাটি ফেলানোর জিসিবি নেই, যাই হোক আমরা হাত দিয়ে এখন ফেলে নেবো। আর খুব সুন্দর মজা করছি, খুব সুন্দর লাগছে, কারণ এই দিনটা আমরা খুব মানে মজা করি এই দিনটায়। তারপরে দেখো আমাদের পাশে তো কোনো মেয়ে নেই, দিদি নেই, বৌদি নেই, কেউ নেই, যাই হোক আমরাই হাত দিয়ে সব করে নিচ্ছি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো বন্ধু, তাড়াতাড়ি করো। হ্যাঁ বন্ধু তো খুব সুন্দর তাড়াতাড়ি করে ফেলছে। তারপরে দেখো রাত হয়ে গেল, এইবার তো খেলা শুরু। কিন্তু বন্ধুরা এখন তো আমাদের রান্না হয়নি, ওই জন্য দেখো এখন সব মশলা টশলা নিয়ে যাবো আমাদের বাড়িতে। আর বাড়ি থেকে দেখো আমি, আমার মা, দুটো বন্ধু, মামি সবাই মিলে মশলা টশলা রেডি করছে। রেডি করে এখন নিয়ে যাবো ওখানে। নেওয়ার পর আমার বন্ধু দেখো আগুনে করে রেডি।
আমারও মশলা রেডি। এবার বন্ধু তাহলে শুরু করো। এবার আমার বন্ধু দেখো তেল দিয়ে দিলো, আলু দিয়ে দিলো, সুন্দর করে রান্না করছে একদম। আর সত্যি সত্যি বন্ধু খুব সুন্দর রান্না করে। আর সত্যি ও অনেক অনুষ্ঠানে বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, অনেক জায়গায় ও রান্না করতে যায়, খুব সুন্দর রান্না করে। তোমাদের যদি কারো বাড়ি অনুষ্ঠান হয় ওকে বলতে পারো, এত সুন্দর রান্না করে তোমরা তা বুঝতে পারবে না। আর কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে এত সুন্দর কালার, ও মাই গড। দেখো মানে খুব সুন্দর কালার, মনে হচ্ছে এখনই হাত চেটে চেটে খাই দেখে এরকম মনে হচ্ছে। না বন্ধু তুই রান্না কর, আমি পরে খাবো, ওয়েট করি। তারপরে দেখো আমার বন্ধু খুব সুন্দর করে মশলা মশলা রেডি করছে। দেখো আর রান্না করতে করতে একদম দৌড় হেলে তুলে হেলে তুলে রান্না করছে। দেখো আর রান্নার কালারটা এত এত সুন্দর হয়েছে। তারপরে দেখো আমার ভাইয়ের আবার মুখে একটু স্বাদ বেশি, ও আবার ধনে পাতা দিচ্ছে, টেস্ট একটু দে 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 আরও টেস্ট হবে। তারপরে দেখো রান্না শুরু রেডি। তারপরেরটুকু তো বুঝতে পারছো এবার কি হবে, এবার তো মজা। তারপরে দেখো একবার বন্ধু ছিল, আমারও বন্ধু, খুব আনন্দ ফুর্তি করলাম। তারপরে ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে ছাড়বো।
তারপরে দেখো বন্ধুরা সোজা চলে আসলাম আমার মামা বাড়ি।
তারপরে পিকনিক টিকনিক করে সোজা চলে আসলাম আমার মামা বাড়ি।
আর মামা বাড়ি এসে দেখো সবার সঙ্গে খেতে বসলাম আর খুব মজা করছিলাম, কারণ অনেকদিন পরে আজকে আমার মামা বাড়িতে আসলাম।
আর মামা বাড়ি এসে দেখো আমাকে ভাত খাচ্ছি। আর আমাকে একটু বেশি কথা বলছো, অনেকদিন পরে আসলাম মামা বাড়িতে।
আর আসার পর সবাই তো আমাকে গালাগালি করছিল, দিদা মামা মামিরা, কারণ প্রচণ্ড আমাকে ভালোবাসে।
আর আমার মামিরা মামিদারা আমাকে খুব ভালোবাসে, দাদুরা মামারা, ওই জন্য আমি আসলাম।
তা অনেকদিন পরে আসলাম, ওই জন্য আমাকে গালাগালি করছিল।
আর আমার মা এসে দেখো, তারপরে সবাই এক জায়গায় বসে আছি।
তো যাই হোক, মামা বাড়িতে আসতেই হবে।
এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু মেলায় যাবো।
আর সুন্দর সবাই মিলে কথা বলছি, গল্প করছিলাম, সুন্দর করে খাওয়া দাওয়া করলাম, খুব মজা করছিলাম গিয়ে।
খুব সুন্দর মজা করলাম। আর অনেকদিন পরে মামা বাড়ি আসলে খুব ভালো লাগে সত্যি কথা।
আর গিয়েছিলাম আমরা অনেক মানুষই গিয়েছিলাম, দুটো বন্ধু, একটা ভাই, ঈশানি, আমার ছেলে, পাঁচ ছজন গিয়েছিলাম।
আর আমিও অনেকদিন পরেই গেলাম আজকে মামা বাড়িতে। দেখো সবাই এক জায়গায় বসে আছে।
খুব সুন্দর মজা করলাম ওখানে গিয়ে, খুব ভালো লাগলো।
এখন
আর এখানে একটা কীর্তন হয়, এখন ভাবছি খাওয়া দাওয়ার পরে সবাই মিলে কীর্তন করবো।
আমার মা বলছে, মানে বেশি কথা বলছে, আসিস না কেন, আসিস না, এখনই আসিস না কেন, আসিস না।
আর এখানে এত সুন্দর কীর্তন আর এত লোক হয়, আমার জীবনে ফার্স্ট দেখলাম।
তারপরে সোজা চলে আসলাম আমার মামা বাড়ি, যেখানে কীর্তনটা হচ্ছে সেই কীর্তনে
দেখো আসরটা, এত লোক, আসরটা আমি দেখে তো মানে অবাক হয়ে গেছি, এত লোক কোথা থেকে আসলো, মানে কয়েক হাজার লোক এখানে দেখো। আর প্রচন্ড লোক, এত লোক আমি কোনোদিনও দেখিনি একসঙ্গে এরকম আসরে। আর এখানে খুব সুন্দর গান হয়। আমি অনেক বছর পরে আসলাম, খুব ভালো লাগলো দেখে। যাই হোক, আমি গানটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে। আর এখনও তোমাদেরকে বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আর এখানে যারা যারা গান শোনেনি প্লিজ এর পরের বছর সবাই যাবে, খুব সুন্দর গান হয়, না গেলে বুঝতে পারবে না। জায়গাটা খুব সুন্দর, আর এখানে লোকগুলো খুব ভালো। দেখো সবাই সবাইকে খুব ভালোবাসে, সবাই একসঙ্গে গান শুনছে। তারপরে দেখ এখানে প্রসাদ খেতে দিচ্ছে, দেখি সবাই প্রসাদ খাচ্ছে। খুব সুন্দর রান্না হয়েছে মনে হয়। দেখো একটা দিদি খুব ভালো খাচ্ছে। আর এই দেখো মেলা, খুব সুন্দর বড় মেলা। আর মেলা এখন আমরা ঘুরবো, দেখি মেলায় কি কি বিক্রি করছে কে, ওইগুলো দেখবো। দেখে সোজা চলে আসলাম।